শুনছেন নবীজি মিরাজ থেকে আসছেন? কয় আবু বকর শুনছুনি নবী মিরাজ থেকে আসছেন, এই যে ওই জায়গায় গেছেন, ওই জায়গা থেকে ওই জায়গায় গেছেন, ওই জায়গা থেকে সাত আকাশ, সাত আকাশ থেকে সিদরাতুল মুনতাহা, সেখান থেকে আরশে আজিম, এত কিছু বাইতুল মুকাদ্দাসের সমস্ত নবীদের নিয়ে নামাজ পড়ছে, জান্নাত দেখছে, জাহান্নাম দেখছে। আবু বকর কয় সব সত্য কথা। এই জন্যই আমি আয়াত তেলাওয়াত করেছি যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যদি কোনো ব্যক্তি আল্লাহকে পাইতে চায়, যদি কোনো ব্যক্তি আখিরাতে জান্নাত পেতে চায়, ওই মানুষকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকা ধরে আসতে হবে, উপায় নাই। আছে কথা বলেন। এখন আসেন, তাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা প্রাপ্ত সবচেয়ে বেশি তরিকা পাইছিল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। এগুলো বেশি থেকে উপায় নেই, পাইছে কথা বলেন। সাহাবাদের চেয়ে ভালো মানুষ আর কেউ কে ছিল? কেউ না। আল্লাহর জমিনের নিচে, মানে জমিনের উপরে আসমানের নিচে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তীতে সাহাবায়ে কেরাম সবচেয়ে ভালো মানুষ, কি বলেন ঠিক কিনা? সেই সাহাবায়ে কেরামের জীবনী দেখেন, সাহাবায়ে কেরামের জীবনী তালাশ করে দেখেন, খোঁজ করে দেখেন, হাদিসের ভিতরে স্পষ্ট পাওয়া যাবে যে রসুলের জীবনের অনুসরণ, আর তার অনুসরণ তারা বেশি কেন করতে পারছে? তার ভালোবাসা ভিতরে বেশি ছিল বিদায় করতে পারছে। রসুলের ভালোবাসা বেশি থাকার কারণে তারা সুন্নতের অনুসরণও বেশি করতে পারছে। আর আমাদের ভিতরে ওই যে আর্টিফিশিয়াল, মুখে মুখে নবী নবী, আসলে ভিতরে খালি। কি বলেন ঠিক কিনা? এর একমাত্র কারণ হইল আমরা নবীকে চিনতে পারি না, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমরা চিনি না, তার সম্পর্কে জানি না তিনি কে, কি বলেন ঠিক কিনা? সুতরাং সেই নবী সম্পর্কে জানতে হবে, সেই নবীকে চিনতে হবে এবং নবীর তরিকা অনুযায়ী জীবন চালাতে হবে। যদি চালাতে পারি তো আলহামদুলিল্লাহ আল্লাহকে পাওয়া যাবে, আল্লাহকে পাওয়া যাবে। যদি খালেস ন্যায়তে আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে একটা সুন্নতকেও যদি আপনি জীবনে আঁকড়ে ধরে রাখতে পারেন, যে একটা সুন্নতকে আমি নবীর ধরলাম ভালো করিয়া মহব্বতে হৃদয় দিয়ে, হতে পারে ওই একটা সুন্নাত আপনাকে আল্লাহর জান্নাতে পৌঁছে দেবে।
কেউ কোনো কথা বলতে পারবে না। পারবে কথা বলেন? একজন মানুষ ছাড়া পারবে? সুতরাং সুন্নাত পালন করতে হইলে ভালোবাসাও ভিতরে বেশি লাগবে। বেশি ভালোবাসা ছাড়া কিন্তু সুন্নাত আদায় হবে না। এই জন্য মানুষ কিন্তু মানুষদেরকে দেখবেন যে আপনি যদি একজন মানুষকে ভালোবাসেন, আপনার আপনি দেখেন উনি কোন জামাটা গায়ে দেয়, ওনার মতো একটা জামা বানাইতে হবে, ওনার টুপির মতো একটা টুপি লাগাইতে হবে। কি বলেন ঠিক কিনা? ভালোবাসার একটা বহিঃপ্রকাশ। এইভাবে সাহাবাই কেরামের মধ্যে বেশি ভালোবাসা ছিল বিদায় সাহাবাই কেরাম রসুলের সুন্নাত থেকে এক চুল পরিমাণ এদিক ওদিক সরে নাই, সরছে কিনা কথা বলেন। কেমন ভালোবাসা ছিল? হাজারো হাদিস, কত হাদিস বলবো, হাজারো হাদিস সাহাবাই কেরামের রসুলের ভালোবাসা। সবচেয়ে বেশি ভালোবাসা ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে। কি বলেন ঠিক কিনা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছেন নবীজি মিরাজ থেকে আসছেন। কয় আবু বকর শুনছুনি নবী মিরাজ থেকে আসছেন, এই যে দুই জায়গায় গেছেন, ওই জায়গা থেকে ওই জায়গায় গেছেন, ওই জায়গা থেকে সাত আকাশ, সাত আকাশ থেকে সিদরাতুল মুনতাহা, সেখান থেকে আরশে আজিম, এত কিছু বাইতুল মুকাদ্দাসের সমস্ত নবীদের নিয়ে নামাজ পড়ছে, জান্নাত দেখছে, জাহান্নাম দেখছে। আবু বকর কয় সব সত্য কথা, আমার কোনো প্রশ্ন নাই, সব সত্য কথা, এর মধ্যে কোনো মিথ্যা নাই। কি বলেন ঠিক কিনা? বিশ্বাস। আর আবু জাহেল কয় মোহাম্মদ কও দেহি, আবু জাহেলের তো বিশ্বাস, তুমি তো বাইতুল মুকাদ্দাস গেল না, আমিও তো গেছিলাম, জানলা কয়টা, দরজা কয়টা, সিঁড়ি কয়টা, শিখ কয়টা, কেউ কি কইতে পারে কথা না? একটু গেছে, যাইয়ে কি শিখ গুনতে গেছে, জানলা গুনতে গেছে, দরজা গুনতে গেছে? বিপদ। আল্লাহ কয় জিবরাইল ফাজাল্লাল্লাহু লি আল বাইতাল মুকাদ্দাস ওয়া আনা আনজুরু ইলাইহি। হাদিসের মধ্যে রাসূল বলেন, বিপদে তো পড়ছি, আল্লাহর সামনে সেজদা দিয়েছি, আল্লাহ তুমি ব্যবস্থা করো। জিবরাইল বাইতুল মুকাদ্দাসটারে সামনে তুলে ধরছে, ওই আবু জাহেল তুমি লেখো জানলা এই কয়টা, শিখ এই কয়টা, দরজা এই কয়টা, লেখছেন। আবু জাহেল মিলাই দেখে যে সব মিলে গেছে। ওরে বাপরে বাপ, মুহাম্মাদের মতো বড় জাদুকর আর পৃথিবীতে নাই, নাউজুবিল্লাহ। আর আবু বকর কয় কোনো প্রশ্ন নাই, কোনো কিছু নাই, এক কথায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ যা বলেছেন এর উপরে বিশ্বাস স্থাপন করলাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সেই আবু বকরের কবর রসুলের কবরের সাথে হবে না কার কবর রসুলের কবরের সাথে হবে? কি বলেন, ঠিক কিনা? রসুলের পাশেই তো আবু বকর ঘুমিয়ে আছেন। হাদিস শরীফের মধ্যে আসছে, ওয়াজুইলা কাতিফু ওয়াজুইলা রাসুহু ইনদা কাতিফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রসুলের কাঁধ বরাবর আবু বকরের মাথাটা রেখে দাফন দেওয়া হয়েছে। হযরত উমরের মাথাটা আবু বকরের বুক বরাবর রেখে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাফন করা হয়েছে। আবু বকরকে যেদিন দাফন করা হবে, আবু বকর আলীকে বলে যায়, আলী রে, আমি যখন ইন্তেকাল করব, আমার ইন্তেকালের পরে আমার লাশ গোসল করাবে, লাশ গোসল করাইয়া খাটের মধ্যে চড়াইয়া নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহর রওজার পাশে নিয়ে যাবে, রওজার পাশে নিয়ে আমার লাশটা রেখে দিবে। রাখার পরে নবীজির কাছে অনুমতি যাবে, আমি কবর পাবো কিনা। নবীজি যদি অনুমতি দিয়া দেয় তাহলে আমাকে কবর দিবারে আলী, আর নবীজি যদি অনুমতি না দেয় তাহলে নবীজির পাশে কবর দিবা না, জান্নাতুল বাকির ভিতরে কবর দিয়া দিবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হযরত আবু বকরের লাশ মোবারক নবীজির রওজার পাশে রাখিয়া বসে রইলাম। কখন নবীজির রওজা থেকে আওয়াজ আসবে যে আমার আবু বকরকে আমার পাশে শোয়াইয়া দাও। আমি আলী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি অপেক্ষা করতেছি, কিন্তু কোনো জবাব নাই, কোনো জবাব আসে না। অনেক অপেক্ষার পরে দুই রাকাত নামাজে দাঁড়াইয়া গেলাম। নামাজ পড়ে সেজদার মধ্যে কইতে লাগলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রাণ প্রিয় সাহাবী আবু বকর আপনার রওজার পাশে লাশটা রাখিয়া আমি আলী সেজদায় পড়ে গেছি জানার জন্য, আপনার আবু বকরের দাফন কি আপনার পাশে হবে না জান্নাতুল বাকির ভিতরে হবে, আমি জানতে চাই। হযরতে আলী বলেন, আমি রওজার মধ্য থেকে শব্দ শুনতেছি, আলী রে, আমার আবু বকরের দাফন আমি নবীজির পাশে হবে। এইটা তো প্রশ্ন করা লাগে না, জিজ্ঞেস করা লাগে না, দাফন দিয়া দাও।
এর নাম হলো আবু বকরের ভালোবাসা। কি বলেন, ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে আসছে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন রওজা শরীফ থেকে উঠবেন, রওজা শরীফ থেকে যেদিন দাঁড়াবেন, আবু বকরকে সাথে নিয়ে উঠবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সাথে নিয়ে উঠবে না? ওমরকে সাথে নিয়ে উঠবে, ঈসা পয়গম্বরকে সাথে নিয়ে একসাথে উঠবে, একসাথে ঘুমানো, একসাথে তারা হাসরের মাঠে হাজির উঠবে একসাথে। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমানেরা, সুতরাং নবীর সুন্নাত যাদের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট থাকবে, ওই উম্মত গুলো নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহর লেওয়ায়ে হামদের মধ্যে থাকবে, রসুলের আশেপাশে থাকবে। আর বানোয়াট যারা ইচ্ছা মতো নিজেদের জীবন চালাইছে, ইচ্ছা মতো নিজে বানাইয়া বানাইয়া লইছে, হাদিসের মধ্যে নাই, সুন্নতের মধ্যে নাই, নিজে বানাইয়া বানাইয়া চালাইছে, আল্লাহর রসুলের দেখা তারা কিন্তু হাসরের মাঠে পাইবে না।